আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই দ্বিবার্ষিকী সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন প্রধান মেহমান, বিশেষ মেহমান এবং আরও উপস্থিত আছেন ডেলিগেট ভাইয়েরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিগত দীর্ঘ বছর যাবৎ পরে উন্মুক্ত পরিবেশে বাংলাদেশ শ্রমিক কল্যাণ কর্তৃক এই দ্বিবার্ষিকী সম্মেলনের আয়োজনের মধ্য দিয়ে আমরা জানতে পারছি যে কি পরিমাণ নির্যাতন নিপীড়ন এই বিগত সরকারের আমল থেকে হয়েছে। আপনারা জানেন, বঙ্গভবন থেকে শুরু করে একজন ক্লিনার পর্যন্ত অনবরত ষড়যন্ত্রর চাকা সেখানে অবিরত আছে। আমরা শ্রমিক জনতা সেদিকে পরোক্ষ এবং সকল অবস্থাতে দৃষ্টি রাখতে হবে। বিশেষ করে আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে, গত 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পরে আপনারা যদি একটু পর্যালোচনা করেন, দেখতে পাবেন সে ষড়যন্ত্রর ধারাবাহিকা অবরত আছে, অনবরত আছে। সেক্ষেত্রে আমাদের শ্রমিক, আমরা মনে করি যে আমাদের কাজের মধ্য দিয়ে আমাদের প্রতি কোনো ষড়যন্ত্র নেই, এটা বোঝাটা আমাদের জন্য ভুল হবে। কারণ যে প্রাতিষ্ঠানিকভাবে আমরা দায়িত্ব পালন করি, সেই প্রতিষ্ঠানেও পতিত ফ্যাসিস্টদের একটি ধারাবাহিক ম্যানেজমেন্ট অবরত শ্রমিকদের উপর নিপীড়িত নির্যাতন করে তাদের পতিত সরকারের কার্যক্রমকে তারা অব্যাহত রেখেছে। এটা স্পষ্ট যে যেখানে একজন আইনজীবীও নিরাপদ নয়, সেখানে আমি আপনি শ্রমিক নিরাপদ থাকতে পারি না। যেখানে 18 কোটি মানুষের জীবন বাজি রাখার কর্ম করে একজন আইনজীবী, এই শ্রমিক থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত উচ্চ পর্যায়ের নেতাদেরকেও সেবা দেওয়ার কাজে নিয়োজিত থাকে। সেখানে আমরা দেখতে পেলাম একজন পরিচ্ছন্ন কর্মী পর্যন্ত সেই আইনজীবীকে মারার জন্যে সে কত বড় হিম্মত নিয়ে এগিয়ে গেছে। নিশ্চয়ই এটা কোনো একটি ফ্যাসিস্ট, কোনো একটি অদৃশ্য শক্তি সেখানে তাদেরকে লিড দিচ্ছে। সুতরাং আমাদের এদিকে লক্ষ্য রেখে আমাদের কাজ চালিয়ে যেতে হবে। আমি এখানে আর আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এখানেই আমাদের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।